সেটা 2012 সালের ঘটনা। তো তখন হচ্ছে এল ক্লাসিকোতে বার্সেলোনার বিরাট একটা দাপট, যদিও রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা তখন দুইটাই তুখোড় দুইটা টিম, কিন্তু মানে এল ক্লাসিকোতে ওই সময়টায় বার্সেলোনা দারুণ দাপট দেখাচ্ছিল, টানা UCL ভালো করতেছে, ই করতেছে। তো 2012 সালের সেই নো ক্যাম্পে যে এল ক্লাসিকোটা, ওইটা আমরা একবারে উদ্গ্রীব হয়ে বসেছিলাম যে এবার রিয়াল মাদ্রিদের 3-4টা দিয়ে দেবে। তো দীর্ঘক্ষণ ধরে ম্যাচ 1-1 সমতায়, একেবারে 70+ একটা মিনিট, তখন হচ্ছে পুরো নো ক্যাম্প বুম করতেছে, ও ও আওয়াজ হচ্ছে। সেই 70+ মিনিটে এসে কোথা থেকে উড়ে এসে রোনালদো গোল করে ফেললো। গোল করে সে যেটা করলো, তার নর্মাল সেলিব্রেশন সব বাদ, সে গ্যালারির দিকে ফিরে তাকালো, ফিরে তাকায় কোমরের কাছে দুটো হাত নিয়ে সে ইঙ্গিত করলো সবাইকে চুপ করার। পুরো নো ক্যাম্প এক সেকেন্ডের মধ্যে চুপ হয়ে গেল এবং আমার মনে হলো সারা পৃথিবীর বার্সেলোনা ভক্তরা চুপ হয়ে গেল। মানে এইটা খুব প্রতীকী একটা ব্যাপার যে আপনি নো ক্যাম্পে খেলতে গেছেন, খেলতে গিয়ে জিতছেন, জেতার চেয়েও বড় কথা ওই যে 70 মিনিটের পরে গিয়ে একটা গোল করছেন, গোল করে নো ক্যাম্পে চুপ করায় দিচ্ছেন, সারা পৃথিবীর বার্সেলোনা সাপোর্টারদের চুপ করায় দিচ্ছেন। আমার ওই দিন আমি প্রথম ফিরে দেখার চেষ্টা করলাম যে এই লোকটা কে। এতদিন পর্যন্ত ভাবছি শুধু মেসির কম্পিটিটর, ফলে তার ঘৃণা করতে হবে, কিন্তু ওই দিন আমি প্রথম বুঝলাম যে অপছন্দ করেন, ঘৃণা করেন, যাই করেন, এই লোকটারে অস্বীকার করার কোনো উপায় নেই। আপনাকে স্বীকার করতেই হবে যে পৃথিবীর one of the biggest star, greatest ever খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো, CR7। আমি যদিও CR7 ভক্ত না, কিন্তু এইটা মানতে আমার কোনো দ্বিধা নেই যে CR7 সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। সেখানে মেসির নামও থাকবে, সেখানে CR7-এর নামও থাকবে। আমি বলি Self-made great। এখন <clears throat> একটা কথা হচ্ছে যে আমি তীব্র মেসি ভক্ত, এটা আপনারা সবাই জানেন। তো তারপরেও আমি কেন CR7-এর প্রশংসা করি, এটার কারণ হচ্ছে আমি ক্রিস্টিয়ানো রোনালদোর একটা কথা থেকেই আসলে এই প্রেরণাটা পাইছি। মাত্র কিছুদিন আগে, এই যে বছর দুয়েক আগে একটা ইন্টারভিউতে রোনালদো মেসিকে নিয়ে কথা বলতেছিলেন যে মেসির সঙ্গে তার কখনো ডিনার হয়েছে কিনা, বন্ধুত্ব আছে কিনা, এইসব বিষয়। তো হুট করে উনি বলতেছিলেন যে দেখেন মেসি গ্রেট খেলোয়াড়, আমিও নিজেকে বড় খেলোয়াড় মনে করি, কিন্তু আপনার মেসি ভক্ত হইতে গেলে রোনালদো হেটার হতে হবে বা রোনালদো ভক্ত হইতে গেলে মেসি হেটার হইতে হবে, এমন কোনো কথা কিন্তু নেই। আপনি কিন্তু চাইলে দুজনকেই গ্রেট মানতে পারেন। আমার ওই দিন উপলব্ধিটা হলো যে আসলে রোনালদোকে গ্রেট মানতে মেসিকে ভালোবাসা বন্ধ করতে হবে না, বা মেসিকে সর্বকালের সেরা মানতে রোনালদোকে সর্বকালের সেরা বলতে কোনো দ্বিধা নেই, দুজনই আসলে সেরা। আমরা এই প্রজন্ম খুব ভাগ্যবান যে আমরা সর্বকালের সেরা দুজন ফুটবলারকে একই লিগে খেলতে দেখছি, বছরে দুবার পরস্পরের বিপক্ষে লিগ ম্যাচ খেলতে দেখছি, চ্যাম্পিয়ন্স লিগেও কখনো কখনো মুখোমুখি হইতে দেখছি। মানে আমরা খুবই ভাগ্যবান, এক সিজনে রোনালদো 50 গোল করতেছে, পরের সিজনে মেসি 51 গোল করতেছে। এক ম্যাচে রোনালদো হ্যাট্রিক করতেছে, পরের ম্যাচে মেসি হ্যাট্রিক করতেছে, একই ম্যাচে দুজন হ্যাট্রিক করছে, এরকম ঘটনাও তো হয়েছে। আরে এটা যে কি বিস্ময়কর ব্যাপার, এরকম দুজন ফুটবলার football ইতিহাসে এর আগে পরে আর আসে নাই। একই সঙ্গে এরকম দুজন ফুটবলার এই আগে পরে তো আসে নাই, আর কোনোদিন আসবে বলেও মনে হয় না। তো সেখানে রোনালদোকে নিয়ে একটু আলাদা করে গল্প করি। এই লোকটার একটা দুর্ভাগ্য হচ্ছে যে এই লোকটার জন্ম পর্তুগালে। ও পর্তুগাল হচ্ছে ইউরোপের অংশ। ও সারা পৃথিবীর football লেখক, football সাংবাদিক, football রোমান্টিক, এদের একটা বড় ফ্যাসিনেশন হচ্ছে লাতিন আমেরিকা, ইনক্লুডিং মি, আমারও। কারণ হচ্ছে লাতিনদের যে football নিয়ে কারিকুরি, মানে ওদের দৈহিক ফ্লেক্সিবিলিটির কারণে ওরা তো অনেক স্থিতিস্থাপক শরীরের অধিকারী, মানে খুব নমনীয়, চাইলে যেরকম খুশি বাঁকাতে পারে। এটার ফলে কি হয়, লাতিনরা বল নিয়ে খুব কারিকুরি করে এবং ছোট পাসে খেলে। যদিও এটার ব্যতিক্রম আছে, চিলি ব্যতিক্রম আছে, বলিভিয়া খুবই ব্যতিক্রম, আবার ধরেন কখনো কখনো আর্জেন্টিনা ব্রাজিল এর ব্যতিক্রম football খেলছে। কিন্তু মানে একটা জেনারেলাইজ ব্যাপার হচ্ছে যে লাতিনরা ছোট পাসে খেলে এবং খুব কারিগরি করে, একটা বল নিয়ে এরকম এরকম করে ড্রিবল করে আগায় যায়, আবার একটা ব্যানানা কিক করতেছে, আবার একটা ওই আপনার নিজের মাথার উপর দিয়ে বল পাঠায় দিচ্ছে, নানা রকম কারিগরি করতেছে। এটার ফলে কি হয়, ছোটোখাটো একটা লাতিন খেলোয়াড়ও দেখা যায় ও ক্রুয়েফের চেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করতেছে, বা জর্জ বেস্টের চেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করতেছে। মানে আপনার কখনো কখনো মনে হবে অ্যারিয়েল ওর্তেগা বোধহয় ক্রুয়েফের চেয়ে বড় খেলোয়াড়। মানে এই যে ভ্রান্তি, এই ভ্রান্তির কারণে ইউরোপের বড় খেলোয়াড়রা এক ধরনের বৈষম্যের শিকার হয়, তাদের নিয়ে রোমান্টিসিজম করা হয় না খুব একটা, এটা আমি স্বীকার করতেছি। মানে আপনি যত গল্প পেলে ম্যারাডোনা মেসিকে নিয়ে পাবেন, তত গল্প আপনি কিন্তু ক্রুয়েফ, জর্জ বেস্ট বা ইয়েকে নিয়ে পাবেন না, রোনালদোকে নিয়ে পাবেন না। এর কারণ হচ্ছে রোমান্টিসিজম ওদের প্রতি কাজ করে না। কিন্তু আপনি যদি রোনালদোর লাইফটা ফিরে দেখেন, একবার পেছনে চলে যান, তাহলে আপনি দেখবেন যে উপন্যাসের মতো একটা জীবন, ঠিক উপন্যাস বললেও কম বলা হয়, মানে মোস্ট সিনেমাটিক লাইফ। যে একটা দরিদ্র পরিবারের জন্ম, পর্তুগালের লিসবন শহর থেকে বা বোধহয় প্রায় 90 কিলোমিটার দূরে একটা বিচ্ছিন্ন ভূখণ্ডে জন্ম, খুব দরিদ্র পরিবারে জন্ম। ও মাদেইরা নামে বোধহয় দ্বীপটার নাম, আমার ঠিক খেয়াল নাই, এটা এখন দেখতেও ইচ্ছা করতেছে না, তাতে কি যায় আসে, আপনারা তো দেখে নিতেই পারবেন। তো ওর বাবা ছিলেন একজন মালি, মাও ছোটোখাটো কি কাজ করতেন। ইন্টারেস্টিং হচ্ছে ওর বাবা মালি হিসাবে একটা football ক্লাবে কাজ করতেন। তো এবং অবসরের সময় ওই football ক্লাবের লকার রুম টুম পরিষ্কার করতেন। তো বাবার সঙ্গে মাঝে মাঝে সে ওই football ক্লাবের মাঠে যেত, গিয়ে তার ফুটবলের সঙ্গে পরিচয়। এইভাবে সে আস্তে আস্তে ফুটবলের প্রেমে পড়ে যায়। এখন ওর রোমান্টিসিজম যদি আপনি জানতে চান তাহলে আপনার ফিরে যেতে হবে ওর জন্মেরও আগে। অনেকগুলো ভাই বোন, সে অবস্থায় বাবা মদ্যপ মানুষ, বাবা একেবারে মানে রোনালদোর জন্মের আগে থেকেই মদ্যপ মানুষ। তার সঙ্গে একটা ভাই, একটা রোনালদোর বড় একটা ভাই অলরেডি ড্রাগ অ্যাডিক্টেড। মানে আপনার কি বলবো, আপনি এটাকে বলতে পারেন, আবার সেই লাতিন তুলনা দেই যে ব্রাজিলের কোনো বস্তিতে জন্মানো কোনো শিশুর সঙ্গে তুলনা করতে পারেন, মানে ড্রাগ, ক্রাইম, অমুক তমুক ফ্যামিলিতে সব আছে। এর মধ্যে যখন পেটে আরেকটা সন্তান আসলো তখন রোনালদোর মা সিদ্ধান্ত নিলেন যে এই বাচ্চাটাকে গর্ভপাত করাবেন। উনি ডাক্তারের কাছেও গেলেন, কিন্তু ডাক্তার বললো যে এটা করতে গেলে বাচ্চা এবং আপনি দুজনই মারা যেতে পারেন। নিতান্ত বাধ্য হয়ে বাচ্চাটাকে পেটে রাখলেন এবং সেই বাচ্চা ওই মালি বাবার সঙ্গে football ক্লাবে যেতে যেতে ফুটবলের প্রেমে পড়ে গেল। এবং ফুটবলের প্রেমে পড়লো। ওখানকার ওই যে ক্লাবটা, ছোট্ট একটা ক্লাব, কি যেন নাম, তাদের ক্যাপ্টেন খুব পছন্দ করলো ছেলেটাকে। রোনালদো ওখানে কারিগরি দেখানো শুরু করলেন। রোনালদো যে কারিগরি পারেন না তা কিন্তু না। তো সেই রোনালদোর স্কিলের আলোচনা পরে আসবো। পরে রোনালদোর ফুটবলের জন্যই অনেকটা তারা সুইচ করে পর্তুগাল মূল ভূখণ্ডে লিসবনের দিকে চলে আসলেন। সেখান থেকে পরের হিস্ট্রি তো আপনারা খুব ভালো করে জানেন যে কেমন করে রোনালদো একে একে সারা বিশ্ব জয় করলো এবং সেই যে দারিদ্র্যের বিপক্ষে তার লড়াই এবং তার ফ্যামিলির প্রতি যে বন্ডিং, এই ব্যাপারটা আমার খুব টানে। রোনালদো সর্বকালের সেরাদের একজন, কিন্তু রোনালদোর কিন্তু ওই যে মানুষের যেটা হয় যে আপনি বড় বড় ফ্যামিলিগুলোর ক্ষেত্রে দেখবেন যে তারা ওই যে বিশেষ করে ইউরোপ আমেরিকাতে যেটা হয় যে তাদের ফ্যামিলি কেন্দ্রিক চিন্তা মানে হচ্ছে নিজের ওয়াইফ বাচ্চা এই কেন্দ্রিক চিন্তা। রোনালদোর দেখবেন সব কিছুতে রোনালদোর বোন রোনালদোর হয়ে চিল্লাপাল্লা করতেছে, রোনালদোর প্রতিটা অ্যাচিভমেন্টে রোনালদোর মাকে পাশে চাই, ও মার জন্য কত বড় একটা দ্বীপ কিনবে, মার জন্য কত বড় একটা জাহাজ কিনবে, এগুলো নিয়ে বাচ্চা মানুষের মতো একটা ব্যাপার। রোনালদোর মধ্যে আমি এই দেখি একটা অভিমানী শিশু যে শৈশবে ব্যাপক ব্যর্থ হয়েছে এবং সারা জীবন মিডিয়ার অনুগ্রহ কখনো পায় নাই, মিডিয়ার যে মিডিয়া বয় হওয়াটা, পোস্টার বয় হওয়াটা সেটা পায় নাই। দুর্ভাগ্যক্রমে তার আর মেসির জন্ম একই সঙ্গে, ফলে পোস্টার বয়ের পুরো জায়গাটা মেসি দখল করে রাখছে, সে পোস্টার বয় হইতে পারে নাই। একের পর এক চ্যাম্পিয়ন্স লিগ খেলতেছে, চ্যাম্পিয়ন্স লিগ জিততেছে, বিশ্বের সর্বকালের সবচেয়ে প্রফিলিক স্কোরার, অলমোস্ট 900 গোলের মালিক, কিন্তু পোস্টার বয় হইতে পারে নাই। ন্যাশনাল টিমের একটা ইউরো জেতাইছে এবং সাইড বেঞ্চে বসে যে প্রবল উত্তেজনা নিয়ে, যে প্রবল ক্ষুধা নিয়ে চিৎকার চেঁচামেচি করছে, ওইটা দেখাটাই তো একটা বিস্ময়কর ব্যাপার। তারপর পোস্টার বয়টা হতে পারে নাই এবং এই জিনিসটা ওরে পড়াইছে। রোনালদো কিন্তু কোনো কিছু চেপে রাখে না। আপনি মেসির সঙ্গে রোনালদোকে যদি একটা বড় ডিফারেন্স করতে চান, তাহলে মেসি হচ্ছে, আপনি মেসিরে বঞ্চিত করতে পারেন, মেসি চুপচাপ সেটা মেনে নেবে। যদিও মেসি তার জীবনে খুব একটা বঞ্চনার শিকার হয় নাই, সারা জীবন প্রচণ্ড প্রেম পাইছে, প্রচণ্ড ভালোবাসা পাইছে, পৃথিবীর কোটি কোটি মানুষের ভালোবাসা পাইছে, ভালোবাসা রোনালদো পাইছে। সেখানে আবার দুজনের ক্ষেত্রে হয়তো রোনালদো কোনো কোনো জায়গায় আগায় থাকবে, রোনালদোর ইনস্টাগ্রাম ফলোয়ার বেশি, Facebook ফলোয়ার বেশি, কিন্তু ওই যে মিডিয়ার পোস্টার বয় সেটা তো মেসি পাইছে, রোনালদো খুব একটা পায় নাই। তো মেসি যদি নাও পেত, মেসি হয়তো চুপ করে থাকতো, মেসির ভেতরে ওই এক্সপ্রেস করার ব্যাপারটা নাই। কিন্তু রোনালদো বারবার রিয়্যাক্ট করছে, রোনালদো রিয়্যাক্ট করছে, রোনালদোর বোন রিয়্যাক্ট করছে যে এটা আমি করতে পারি, এটা আমি করে দেখাইছি। এই যে রিয়্যাক্ট করা, এটা একটা অভিমানী বাচ্চার কাজ। মানে পৃথিবীর সেরা হয়েও আমি কেন সব পাচ্ছি না। আপনি একটা জিনিস দেখেন, 2009 থেকে 2012 এই লোকটা প্রতিবার 2, 3, 5 পয়েন্টের ব্যবধানে ব্যালন ডি'অর মিস করছে, ফিফা বর্ষসেরা হওয়াটা মিস করছে। অনুষ্ঠানে গেছে, গিয়ে লাস্ট মোমেন্টে বুঝছে যে 2-3 পয়েন্টে মেসির কাছে সে হারে গেছে। আপনি আমি হলে কি করতাম? আমরা জিপিএ 5 না পাইলে আত্মহত্যা করি, আমরা সামান্য মা বকা দিলে আত্মহত্যা করি, সামান্য একটা মোবাইল সময় মতো হাতে না পেলে আত্মহত্যা করি। আর রোনালদো 2009 থেকে 2012 পর্যন্ত ওই অনুষ্ঠানে গেছে, নিজে বারবার বলছে সে ব্যালন ডি'অর জিততে চায়, সে কখনো গোপন করে নাই ব্যালন ডি'অরের প্রতি তার প্রবল আকর্ষণটা। আবার মাঠে ফিরছে, আবার লড়াই করছে এবং 2013 সালে আবার সে নিজেকে প্রমাণ করছে। প্রমাণ তো প্রতি বছরই করতেছে, প্রত্যেক বছরই হি ওয়াজ the best, কিন্তু ওই যে অল্পের জন্য বেস্ট অফ the year হইতে পারতেছে না। ওই জায়গা থেকে আসতে আসতে 2013 সালে এসে আবার ওইটা রিক্লেম করছে, আবার পুনরুদ্ধার করছে নিজের শ্রেষ্ঠত্ব। এই যে ধৈর্য, এই যে মানে কামড়ে ধরে অর্জন করার ব্যাপারটা, এইটা আপনি পৃথিবীতে আর কিছু কারো ভিতর পাবেন না। এই যে মারাত্মক ক্ষুধা না, যে ব্যালন ডি'অরটা আমার লাগবে, ইউরোটা আমার লাগবে, চ্যাম্পিয়ন্স লিগটা আমার লাগবে, গোলটা আমার লাগবে, এই যে লাগবে বলে কেড়ে নেওয়াটা, মানে আমি বলি পৃথিবীতে দুই ধরনের প্রেমিক আছে। এক ধরনের হচ্ছে যারা ফুল নিয়ে ওই প্রেমিকার পাশে যাবে, গিয়ে কবিতা বলে মন ভোলাবে, মেসি হচ্ছে ওই ঘরানার। আর রোনালদো হচ্ছে ওই রকম না, তুমি আমার ভালোবাসবে না, তার জন্য কি করতে হয়, প্রয়োজন না খায় তোমার সামনে সারাদিন দাঁড়ায় থাকবো, প্রয়োজনে নিজের গলায় ছুরি ধরবো, প্রয়োজনে ওই যে আকাশের থেকে চাঁদ পাড়ে আনবো, প্রয়োজনে 101টা নীলপদ্ম নিয়ে আসবো, তবু আমাকে ভালোবাসতে হবে। ওই যে জোর করে ভালোবাসাটা কেড়ে নিতে জানে, এই ডিফারেন্স। কিন্তু এন্ড অফ the day একটা জিনিস বলি, রোনালদোর স্কিল নিয়ে বলবো ভাবছিলাম, তো কি দরকার রোনালদোর স্কিল নিয়ে বলার, আমি কে? রোনালদোকে যারা চেনেন, যারা বছরের পর বছর দেখতেছেন, স্ক্রিনে দেখতেছেন, মাঠে দেখতেছেন, তারা বুঝেন যে কি করতে পারে। 0 ডিগ্রি থেকে গোল করতে পারে, যে কোনো জায়গা থেকে লাফ দিয়ে উঠে হেড করে গোল করতে পারে, স্পেস ছাড়া। আমি মেসিকে ছোট করতেছি না, মেসির খেলতে স্পেস লাগে, মেসিকে আপনি স্পেস না দিলে মেসি খেলতে পারবে না। কিন্তু রোনালদো 10 জনে ঘিরে রাখলেও স্পেস ছাড়া জায়গা থেকে কেমন করে একটা বল ঠিকই থ্রু করে দিতে পারে। এই বৈশিষ্ট্য, তার স্কিল নিয়েও কখনো আলোচনা শুনবেন না।
তার যে চিতার মতো দৌড়, নিজেদের ডিফেন্স লাইন থেকে একদম ওই ইয়ে বরাবর, সীমানা রেখা বরাবর যে চিতার মতো দৌড়, উইং দিয়ে দৌড়ায় এসে যে প্রবল গতিতে শট, এটা আপনি কোথায় পাবেন? পৃথিবীতে আরেকবার পাবেন না। ফলে football স্কিলে আলোচনার তো কোনো সুযোগই নেই। আর সর্বকালের সেরা গোল স্কোরার সে, ফলে তার স্কিল নিয়ে আলোচনা করার সুযোগটা কই? আমি শুধু বারবার বলি যে ওই ক্ষুধা, ওই অভিমান, ওই কেড়ে নেওয়ার যে যোগ্যতা, এইটা তাকে বেস্ট এভারদের চেয়েও একটু আগায় রাখবে। রোনালদো হয়তো জাতীয় দলের হয়ে আর বড় কিছু মানে জিততে পারে নাই, ওই একটা ইউরো জিতছে। ওই ইন্টারেস্টিংলি হচ্ছে পর্তুগালের যে সোনালী প্রজন্ম ফিগোদের, ওই প্রজন্ম ইউরো জিততে পারে নাই, রোনালদো এসে একটা ইউরো জেতাইছে। তারপরে এই আগে পরে পর্তুগালের আর ওইরকম অ্যাচিভমেন্ট নেই, ইউসেবিওরাও জিততে পারেন নাই, ফিগোও জিততে পারেন নাই, রোনালদো একটা জিতাইছে। আর পর্তুগাল ন্যাশনাল টিম মানে টু বি ফ্রাঙ্ক, মানে কিছু স্টার তো তাদের সবসময় ছিল, পেপে বা ওরা ছিল, কিন্তু বিশ্বকাপ জেতার মতো টিম কখনোই তারা ছিল না, মানে বিশ্বকাপের কম্পিটিটরই না। তো এটা দল বিশ্বকাপের কম্পিটিটর না হলে যতই আপনি রোমান্টিসিজম করেন যে আর্জেন্টিনারে ম্যারাডোনা একা জেতাইছে, ওই দলেও মানে বিশ্বকাপ জেতার মতো খেলোয়াড় দু চারজন ছিল। তো সেরকম খেলোয়াড় না থাকলে আসলে বিশ্বকাপ জেতা যায় না। বিশ্বকাপ মানে এটা ইউরো না বা কোপা না, ধরেন ইউরো হুট করে গ্রিস জিতে যাইতে পারে, কোপা হুট করে চিলি জিতে যেতে পারে, কিন্তু বিশ্বকাপ একটা আলাদা ব্যাপার। এখানে মানে আউটসাইডারের পক্ষে জেতা খুব কঠিন, মানে প্রায় অসম্ভব, আজ পর্যন্ত ঘটে নাই বিশ্বকাপে। ফলে ইউরো বিশ্বকাপটা রোনালদো জিতবে না, এটাই স্বাভাবিক। বিশ্বকাপ দিয়ে রোনালদো জিতছে কি জেতে নাই, এটা দিয়ে তার শ্রেষ্ঠত্ব নির্ধারণ করার কোনো সুযোগ নাই। মেসি জিতছে, মেসি অনেক কিছু জিতছে। আমি বলবো যে হয়তো মার্জিনালি আমি মেসিকে আগায় রাখবো, সেটা হয়তো ভালোবাসার কারণে, কিন্তু যদি খেলোয়াড় হিসাবে বিচার করতে বলেন, খুব নিরপেক্ষভাবে বলতে বলেন, আমি তাহলে দুই পাল্লায় দুজনকে রেখে দেবো, একদম যাতে সমান হয়ে থাকে এরকমভাবে রেখে দেবো। এবং আমি বারবার গর্ব নিয়ে বলবো, আমার আগের এবং পরের প্রজন্ম, সকল প্রজন্মকে বলবো যে আমরা ভাগ্যবান, আমরা সর্বকালের দুই সেরাকে একসঙ্গে খেলতে দেখছি, এক মাঠে নামতে দেখছি, পরস্পরের বিপক্ষে গোল করতে দেখছি, এখানেই শ্রেষ্ঠত্ব। এবং রোনালদোর শ্রেষ্ঠত্ব হচ্ছে যে তাকে এই শ্রেষ্ঠ বানাইতে কোনো মিডিয়া হেল্প করে নাই, কোনো বাইরে থেকে কারো সাপোর্ট লাগে নাই, সে নিজে নিজেকে সেরা করছে। এই জন্য আমি বলি Self-made great। সবাই ভালো থাকবেন।